আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সেকেন্ডে সেকেন্ডে লক্ষ কোটি নেকি লাভের আমল। কেতাবের নাম, লেখকের নাম মাওলানা জুবায়ের হোসেন কাকরাইল। প্রথম প্রকাশ পয়লা সেপ্টেম্বর দু হাজার ষোলো, পৃষ্ঠা নাম্বার উনচল্লিশ, মাসলা নাম্বার একশো তিয়াত্তর। উম্মতে মাহমাদির একজন হাক্কানি আলেমকে দেখা বনি ইসরায়েলের একজন নবীকে দেখলে যতটা সব ততটা সব, আর একজন হাক্কানি আলেমকে উম্মতে মাহমাদি আলেমকে দেখার সত্তর জন নবীর সমতুল্য সব মিলবে। মূল কেতাব মুস্তাদরাকে হাকিম। ব্যাখ্যা দেখুন, উম্মতে মাহমাদের একজন হাক্কানি আলেমকে দেখলে বনি ইসরায়েলের একজন নবীকে দেখা সমতুল্য এবং সত্তর জন নবী সওয়াব পাবে একজন হাক্কানি আলেমকে দেখলে। তো হাক্কানি আলেমওয়ালা যেই হোক, তাবলিগ, লামজাবি, আজান গাজী, ফুরফুরা, আব্দুল কহিম, আব্দুল মাতিন, ফখরে মত বলেন, আহলে হাদিস, সালাফি বলেন, ওয়াহাবি বলেন, কাদরিয়া, চিশতিয়া, নাকশবন্দ, মুজাদ্দিয়া, সারওয়াদিয়া, সালফে সালিন, আহলে হাদিস বা আপনার জামাত ইসলামী যেই বলুন, হাক সত্যপন্থী যারা, অবশ্যই অবশ্যই এইসব দলের প্রত্যেক দলের হাক্কানি আলেম আছে। প্রত্যেক দলের ভাই খারাপ ভালো লোক থাকে, নামাজি বেনামাজি থাকে। আর হাক্কানি আলেমকে দেখলে এতটা সব, ওই জন্যে শয়তান যারা মানুষ তারা নিজেরা নিজেরা বেশি বোঝে বলে মনে করে, শয়তান তাদের মনে অসাসা কুমন্ত্রণা দেয়, আলেমরা সব খারাপ, নাউজুবিল্লাহ জালিক, মাদ্রাসা হুজুর হুজুরা সব খারাপ, মসজিদ ইমামরা সব খারাপ। মানে তোমার এই সব থেকে বঞ্চিত রাখার জন্য শয়তান তোমার মনে এই অসাসা দেয়, ঢালে, অথচ তুমি বোঝো না। বুঝতে পারছো? শয়তান মস্ত বড় আলেম তোমার কলবে বসে এই অসাটা ঢালে। যখন তুমি ওই অসাসাটাকে দূর করতে পারবে তখনই তুমি এতটা নেকির হকদার হতে পারবে। বোঝা যাচ্ছে?